আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে আজকে সারাদিন আমি কি কি কাজ করি। তো সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে চলে যাচ্ছি আমি উল্লাপাড়াতে। আজকে যেহেতু শনিবার ছিল, উল্লাপাড়া শহর তো বন্ধ, সেটা আপনারা সবাই কম বেশি জানেন। তো ধীরে ধীরে যাচ্ছি উপজেলাতে একটু কাজে। উপজেলাতে কিছু কাজ ছিল, যে কারণে আমার ওখানে যেতে হলো। তো উপজেলা চলে গেলাম। আজকে সমাজসেবা অফিসে যে উপজেলা ভিউটা ফাঁকে থেকে নিচ্ছি। দেখেন আকাশের অবস্থাটা কী রকম ঘোলানো আকাশ, তারপরে কুয়াশা ছিল চারিদিকে, কারণ রোদ ছিল না, এই কারণে যতটুকু পারছি ভিউ নিয়ে নিচ্ছি। তো উপজেলা আজকে খালি ছিল, শনিবার যেহেতু অল্প দুই একজন লোকজন ছিল। ওইখানে আমার একটা কাগজ ছিল, কাগজ আনার জন্য উপজেলাতে যাওয়া। তো আমি টুকটুক করে হেঁটে যাচ্ছি আর ভিউ নিচ্ছি উপজেলার। আমাদের উপজেলার সামনের পুকুরটা কিন্তু অসম্ভব সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। তো উপজেলা কাজ সেরে চলে গেলাম আবার শোরুমে একটা রাইস কুকার কেনার জন্য, যেহেতু আমার বাসাতে রাইস কুকার ছিল না। আবার শোরুমের একটা ভিউ নিয়ে নিচ্ছি। তো শোরুমে ভিউ নেওয়া শেষ, ফুবুকে সাথে নিয়ে গেছিলাম, তার সাথে একটু ক্ষুধা লেগে গেছিলো, তাই রেস্টুরেন্টে বসে হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। এখন প্রয়োজনীয় কিছু জিনিস কেনার জন্য চলে যাচ্ছি বাজারে। তো বাজারে যাওয়ার সময় ভিউটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো আজ আজকের বাজারের অবস্থা দেখেন, অলরেডি কিন্তু রোদটা বের হয়ে গেছে। রোদের অবস্থা দেখে হালকা একটু ভালো লাগছে, যেহেতু রোদের মৌসুমটা ভালো লাগে। তো প্রয়োজনীয় বাজার করে নিলাম, যেহেতু আজকে গরু মাংস কিনবো, এই কারণে অনেক বেছে বেছে তেল বাদ দিয়ে, তারপরে আপনার হাড্ডি বাদ দিয়ে আমি দুই কেজি গরু মাংস নিয়ে নিয়েছি। এটা পরিচিত ভাইয়ের দোকান, তাই অনেক বাছা কোচা করার পরে দেখেন সে আমাকে ফিরি ফিরি কিছু হাড্ডি দিয়ে দিল। লাস্টে এখান থেকে একটু ভুড়ি নিয়ে নিলাম, যেহেতু আমি ভুড়ি খুব পছন্দ করি, এই কারণে আরেক ভাইয়ের দোকান থেকে একটু ভুড়ি নিয়ে নিলাম। তো ভাইটাকেও ভিডিওতে নিয়ে নিচ্ছি। তো আমার কেনাকাটা শেষ, এখন যাচ্ছি বাসাতে। অলরেডি আজকে ব্রিজের উপর থেকে দেখি হালকা ভিড় জামটা কম ছিল, তো ব্রিজের উপর থেকে উঠে এখানকার ভিউটা নিয়ে নিচ্ছি। দেখেন বর্তমান বাজারের অবস্থা আজকের। তো চলে আসলাম বিশ্ব রোডে, এটা শ্যামলীপাড়া বিশ্ব রোড। এখানকার যে আদর্শ স্কুল আছে এটা আমার অনেক ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি আদর্শ স্কুলের ভিউটা। খোলা আকাশের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর লাগা নিছিল। দেখেন আকাশটা কিন্তু অল পৃথিবী অনেক বড় হয়, আমার কাছে অনেক ভালো লাগে। তো যাচ্ছি আর ভিডিও ক্লিপ নিচ্ছি। এটা আমাদের পাড়ার রাস্তা, যেখান দিয়ে আমাদের বাড়িতে যেতে হয়। রিক্সার উপর থেকে যতটুকু পারি ভিউ নিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো শবে বরাত কার কেমন কাটলো, কীরকম নামাজ কালাম পড়লেন, আশা করি সবাই সেই রকমভাবে কাজ নামাজ আদায় করেছেন আল্লাহ তরফ থেকে। তো এই বাসায় এসে দেখি আমার মেয়ে কি সুন্দরভাবে মোবাইল টিপতেছে আর আমার আম্মু রান্না করতেছে। তো মেয়ের পাশাপাশি আমার মাও কাজ করছে আর মেয়েকে গাইড করছে। আমি দেখছি দুই মা, আমার দুইটাই মা, একটা নিজের মা আর একটা মেয়ে। তো দুজন কিভাবে দেখেন খুনসুটি করে সারাদিন। তা আমাদের আমার দুইটা মায়ের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখে আমার মেয়ে গিন্নির মতো বসে আছে। তো অবশেষে আমার ছোটো ভাই এসে কাছে বসলো। তার আমার ছোটো ভাই তার মেয়েকে খুব ভালোবাসে। তো আমার বাচ্চারা ঘরটা অগোছালো রেখেছিল, দেখেন আমার হাজব্যান্ড কীভাবে কাজ করে আমাকে হেল্প করছে। তার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখেন কিভাবে কম্বলটা কি সুন্দরভাবে ভাঁজ করে নিল। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই যেখানে থাকুন ভালো থাকুন এই কামনাই করি। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।